এসএসসি 2025 যারা চট্টগ্রাম বোর্ড থেকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের আজকে পরীক্ষা গেছে উচ্চতর গণিত, যারা বিজ্ঞান গ্রুপে পড়াশোনা করো। সো ঘ নাম্বার সেটের উত্তর আমি এখন দেখব। একের উত্তর হলো প্রথমটা, দ্বিতীয় উত্তর হলো 4, তিনের উত্তর হলো 1, চারের উত্তর হলো 1, পাঁচের উত্তর হলো 2। ওকে, দেন আমরা পরবর্তীতে দেখি ছয়ের উত্তর 2, সাতের উত্তর 1, আটের উত্তর 3, সরি 4, নয়ের উত্তর 3, দশের উত্তর 4, 11 উত্তর 1। ওকে, আমরা প্রথম পৃষ্ঠাটা ক্লিয়ার দেখলাম। দেন আমরা দ্বিতীয় পৃষ্ঠাটা দেখি। একটা উদ্দীপক আসছে, এটা দেখে বলা হয়েছে 12 এবং 13 উত্তর দেওয়ার জন্য সমীকরণের নিশ্চয়ক কত, এটা হবে 28। 13 উত্তর হবে বাস্তব, অসমান ও অমূলত। এরপরে 14 উত্তর 2, 15 উত্তর 4, 16 উত্তর 2, 17 উত্তর হলো 4। উদ্দীপক এইটা, সরি এইটা, এইটা, এটা তিনটা সঠিক, সেই জন্য 4। 18 উত্তর হবে 2। 19 1, 20 3, 21 3, 22 4, 23 2, 24 1, 25 4। ওকে, আমরা আশা করি সবগুলা মেলানোর পরে কমেন্ট বক্সে জানিয়ে দিবা কার কয়টি হয়েছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।